ও বুকের পাঁজর ভাঙে বিধি, নয়ন বলে শুধুই কাঁদি, হারাই যখন আপন জনারে। হায় যে ফুল লাগে পুজোর কাজে, সে ফুল দিয়ে দেহ সাজে, জীবন যেন ধূপের ধোঁয়ারে। ও জীবন রে, জীবন রে, ও জীবন রে। ও একা মনে প্রশ্ন শুধুই জবাব খুঁজে যায়, তোর ভুলেরই মাসুল তোকে গুনতে হবে হায়। লাভ you Zubeen দা। অনেক স্মৃতি তোমার সাথে দাদা, অনেক অনেক স্মৃতি। আসামে গেছিলাম, তুমি আমাকে ভাইয়ের মতো, ছোট ভাইয়ের মতো যত্ন করে রেখেছিলে দাদা। এক বুক ভালোবাসা দাদা, তোমার মতো সিঙ্গার কোনোদিন আসবে না। সবাই জানে তুমি আমার কত প্রিয় সিঙ্গার। এই জায়গাটা বসে প্রিয়দা ও বন্ধুরে গানটা লিখেছিল। এত তাড়াতাড়ি চলে যাবে ভাবতে পারিনি দাদা। জানি তুমি স্যাচুরেটেড হয়ে গেছিলে, তুমি তো লেজেন্ড, তুমি তো আর আমাদের মধ্যেকার মানুষ না। তাই ভগবানের প্রিয় মানুষ, উনি তোমাকে ডেকে নিয়েছে। ভালো।